এই যে এখানে কিছু গরু আছে, সব গরু রেস্ট নিতেছে। আপনারা কোথা থেকে আসছেন ভাই?
বিক্রমপুর।
বিক্রমপুর থেকে আসছে। দেখেন এটা এটা এগুলা সব খামারের, হ্যাঁ খামারের খামারের গরু।
কাউরে বীর করবার দিবি না,
দেখেন প্রতিটা গরুই অনেক সুন্দর আকর্ষণীয় গরু, হ্যাঁ প্রতিটা গরুই অনেক আকর্ষণীয়, অনেক সুন্দর।
করে দিতে কালো গরুটা বেশি কম।
আপনাদের সাইনবোর্ড নাই ভাই?
সব বেশি, সব বেশি
আপনাদের সাইনবোর্ড নাই?
না। সাইনবোর্ড লাগাই, সাইনবোর্ড আছে এই যে এখানে।
আছে, সাইনবোর্ড আছে,
সাইনবোর্ড থাকলে আমরা একটু দেখাই দিতে পারি, যাতে আপনাদের যোগাযোগ করতে পারে আপনাদের সাথে। এখানে প্রতিটা গরুই অনেক সুন্দর, হ্যাঁ যার যে গরুটা পছন্দ হয়।
শিকদার এগ্রো ফার্ম।
শিকদার, শিকদারের দোকান, বিশেষ করে এটা হলো ধোলাইখাল চিস্তি কমিউনিটি সেন্টারের পাশে।
ওদিকে দেন না, ওদিকে দেন।
হ্যাঁ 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 আচ্ছা ঠিক আছে, ওরা রেস্ট নিতেছে তো, সবগুলা রেস্ট নিতেছে। এভাবে দেখেন আপনারা, এভাবে দেখেন অনেক সুন্দর সুন্দর গরু, হ্যাঁ অনেকগুলা গরু আছে এখানে। এখান থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন খুব চমৎকার চমৎকার গরু। এই গরুটার দাম চাচ্ছেন কত? এই সামনের এই গরুটা, একটা গরুর অন্তত দাম বলে দেন। ওটা একটা হ্যাঁ ব্রাহ্মা ক্রস গরু, খুবই উন্নত জাতের, এটা দেখেও মনে হইতেছে উন্নত জাতের।
এটা ব্রাহ্মা ক্রস তো, ব্রাহ্মা ক্রস, এটা উন্নত জাতের।
এটা কত চাচ্ছেন?
এটা পাঁচ লাখ বিশ হাজার একদম।
পাঁচ লাখ বিশ হাজার। তুলনামূলকভাবে গত বছরের চেয়ে এবার অনেক দাম কম, হ্যাঁ অনেক দাম কম। ওই একটা গরু দেখেন আপনারা, এরকম গরু খুব কম উঠে ভাই, হ্যাঁ দেখার মতো গরু, অনেক যত্ন পালন করছে। দেখেন কি গরু ভাই এগুলা, হ্যাঁ অনেক ভালো ভালো গরু। তবে ভাইয়ের নাম্বারটা দিয়ে দেন, আপনি নাম্বারটা দিয়ে দেন। আপনাদের গরু যদি পছন্দ হয় এইভাবে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে উক্ত নাম্বারে যোগাযোগ করে আপনারা এখানে আইসে গরু সংগ্রহ করতে পারবেন। হ্যাঁ আমি ওনাদের নাম্বার দিয়ে দিতেছি, দেখেন আপনি গরুগুলা দেখেন অনেক সুন্দর, বিশেষ করে যে এটা ব্রাহ্মা ক্রস গরু, হ্যাঁ এইটাও এইটাও একই কালারের। এই যে দেখেন এগুলো ব্রাহ্মা ক্রস গরু, এটা সাদেক এগ্রোতে সিন্ডিকেট করে এগুলো অনেক টাকা বিক্রি করছে, বাট ওনরা একটা রিজনেবল প্রাইসে চাইছে, সাড়ে পাঁচ লাখ টাকা চাইছে এই গরুটা, খুব বেশি চায় নাই। হ্যাঁ যে গরু অনুযায়ী দাম ঠিক আছে আমার কাছে মনে হইতেছে আর কি। আমি তো হাট দেখছি, বাট আপনাদের একটা নাম্বার দিয়ে দেন ভাই, ভাইজান আপনার একটা নাম্বার দিয়ে দেন যদি কারো পছন্দ হয় গরু।
এই দাম এই দাম zero one seven three one double five two zero two five.
হ্যাঁ ওই উক্ত নাম্বারে আপনাদের যদি কোনো গরু পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনারা কথা বলতে পারেন। হ্যাঁ thank you. এই সাইডে গরু আছে, এই সাইডের গরুগুলো আজকে ভিডিও করবো না, হ্যাঁ এই সাইডের গরুগুলো ভিডিও করতেছে। আরও অনেক গরু আছে ভাই, হ্যাঁ অনেক গরু, এগুলা মিডিয়াম সাইজের গরু, এগুলা সবই মিডিয়াম সাইজের গরু। জাস্ট একটা আইডিয়া নেন, হ্যাঁ, দেখেন
একশো পঞ্চাশ।
এই যে এক লাখ পঞ্চান্ন হাজার টাকা দিয়ে এই গরুটা কিনলো, এটা আইডিয়া নেন। এই যে দেখেন এক লাখ পঞ্চান্ন হাজার টাকা দিয়ে কিনছে এই গরুটা।
এগুলো ছোট ছোট গরু, হ্যাঁ এগুলো ছোট ছোট গরু। এই সাইডে আবার মিডিয়াম সাইজের গরু আছে অনেকগুলো। এই সাইডে অনেক সুন্দর একটা গরু আছে দেখেন, এই গরুটা অনেক সুন্দর। এই সাইডে সুন্দর একটা গরু আছে। এইখানে একটা গরু আছে আড়াই লক্ষ টাকা চাচ্ছে, হ্যাঁ আড়াই লক্ষ টাকা চাচ্ছে। এই সাইজের গরুগুলা এরকম দামে বিক্রি হচ্ছে। আমি যতটুকু হাট ঘুরে দেখলাম, হ্যাঁ ঠিক এরকমই এই সাইজের গরুগুলা দুই থেকে আড়াই লক্ষ টাকায় সাধারণত এই গরুগুলা সেল হচ্ছে। হ্যাঁ আর দুই লাখ বিশ হাজার, দুই লাখ তিরিশ হাজার এরকম আর কি। হ্যাঁ এই সাইজের গরুগুলা। Thank you. এই যে এখানেও দেখেন অনেক সুন্দর সুন্দর গরু আছে, যে দুই সাইডে অনেক গরু। হ্যাঁ এখানে দুইটা বিগ সাইজের গরু আছে, ওই যে দেখেন, আমি কাছে যাই দেখাই দিতেছি আপনাদের। এই যে একটা গরু কথাবার্তা হচ্ছে, দামাদামি হচ্ছে। এগুলো ব্রাহ্মা ক্রস গরু। হ্যাঁ না এটা ব্রাহ্মা ক্রস না, তবে জাত ভালো। এই যে এইটা দেখেন একটা গরু ভাই, এ দেখার মতো একটা গরু ভাই। গরু এই যে দেখেন, এটার গঠনটা দেখেন, আমি ভালো করে দেখাই দিই ভাই, একটু দূর থেকে দেখাই দিব, অনেক বড় গরু তো। ওই যে দেখেন মানুষ খাড়াই দিছে, কত বড় গরু, তাহলে চিন্তা করে দেখেন। এখানে একটা গরু আছে, এটা অনেক সুন্দর গরু। এটা দাম চাচ্ছেন কত ভাই এই গরুটার? চারশো বিশ, চারশো চার লাখ বিশ হাজার টাকা দাম চাচ্ছে। গরু অনুযায়ী দাম ঠিক আছে ভাই। এই একটা গরু, এই একটা গরু, এগুলা হাটের সেরা গরু। চার লাখ বিশ হাজার টাকা যদি দাম চায়, এই গরুটা সাত থেকে আট লাখ টাকা গত হাটে বিক্রি হয়েছে গত বছর। এরকম একটা গরু, ঠিক না? এটা অনেক বড় গরু, ক্যামেরায় আসতেছে না। হ্যাঁ এই কালারটা কি মাখনের মতো একদম টকটকা লাল। আর এই গঠনটা কি, কুরবানি দিলে ভাই এরকম পছন্দের গরুই সাধারণত মানুষ কুরবানি দেয়। আর বিশেষ করে এটা একবারে কঠিন ফিট করা না, এটা বাহামা ক্রস, ঠিক না? এই গরুগুলা বাহামা ক্রস। দেখেন এই একটা গরু, এই একটা গরু, এগুলা ব্রাহ্মা ক্রস গরু, এটা দেখেই বোঝা যায় এই একটা গরু, এটা ব্রাহ্মা ক্রস, ঠিক আছে? খুব ফার্স্ট ক্লাস গরু, এই উন্নত উন্নত বীজ দিয়ে তৈরি করা এগুলা। হ্যাঁ বিশেষ করে এই একটা গরু, এই একটা গরু, এই একটা গরু, এগুলা উন্নত বীজ ব্রাহ্মা ক্রস দিয়ে তৈরি। এই গরুগুলা গঠন এবং সৌন্দর্যতা অনেক সুন্দর। আপনারা কোথা থেকে আসছেন ভাই? দোহার থেকে। না, ও দোহার নবাবগঞ্জ থেকে আসছে এরা। মোবাইল নাম্বার আছে আপনাদের? আচ্ছা, এটা মোবাইল নাম্বার যদি গরু পছন্দ হয় ওনার সাথে যোগাযোগ করে আপনারা আইসে নিজের চিস্তি কমিউনিটি সেন্টারের পাশেই। হ্যাঁ মোবাইলটা বলেন না, নাম্বারটা বলেন,
Zero one seven two zero one six eight zero one seven three five.
মনে নাই। Six eight zero one seven three five, এই নাম্বারে যোগাযোগ করে আপনার এই তিনটা গরু আছে দেখার মতো, আপনারা এদের সাথে কথা বলে আইসা হ্যাঁ দামাদামি করে নিয়ে নিতে পারবেন। আমি তো একটা মোটামুটি আইডিয়া দিয়ে দিলাম, ঠিক আছে ভাই, thank you. এখানে একটা গরু আছে দেখেন, অনেক সুন্দর সুন্দর গরু ভাই। এই এখানে এই যে এই যে সাদা একটা গরু আছে, ওই যে ওই বড় গরুটার পাশে সাদা আরেকটা গরু আছে, এটাও অনেক সুন্দর গরু, অনেক সুন্দর সুন্দর গরু। হ্যাঁ এই যে দেখেন, এই যে এদিকে আরো গরু আছে, আমি দেখাইছি। গরুর অভাব নাই ভাই, হ্যাঁ কাস্টমারও আছে মোটামুটি ভালোই দেখতেছি। হ্যাঁ হাটে বিক্রি হচ্ছে, গরু বিক্রি হচ্ছে। এখানে কয়েকটা গরু আছে আমি দেখাবো, দেখার মতো গরু। হ্যাঁ এগুলা সব ব্রাহ্মা ক্রস গরু। এই যে একটা দেখেন ব্রাহ্মা ক্রস গরু, বিশেষ করে এখানে দুইটা গরু আছে ভাই দেখার মতো। এই যে দেখেন সুন্দর গরু, করিস না বাবা। এই দুইটা গরু আছে, এগুলা ব্রাহ্মা ক্রস, ঠিক আছে। এটা ছয় লাখ টাকা দাম চাচ্ছে। এই যে এটা দেখেন, ছয় লাখ হিসাবে গরু না, এটা অন্তত বারো থেকে পনেরো লাখ টাকার গরু ভাই। গত বছরের হিসাবে একটা গরু দাম চাইতো পনেরো লাখ টাকা, এবার দাম চাইতেছে ছয় লাখ, ঠিক আছে। সেই হিসাবে গরু হিসাবে ভাই, হ্যাঁ অনেক সুন্দর গরু। এই দুইটা গরু দেখার মতো, বাস্তবে না দেখলে বুঝবেন না। ওনাদের ওই সাইডে গরু আছে, আমি দেখাইতেছি। ওই যে একটা গরু আছে দেখেন, এই যে দেখেন, এগুলা উন্নত বীজ দিয়ে তৈরি। হ্যাঁ উন্নত বীজ দিয়ে তৈরি। বোঝাই যায় কিছু গরু আছে, আপনাদের দেখাই দিতেছি। এটা মন জয় করার মতো গরু এই দুইটা। হ্যাঁ দেখেন বিশাল সাইজের গরু, অনেক ভালো ভালো গরু। হ্যাঁ বিশেষ করে এই যে গরুটা, এটা বাহামা ক্রস গরু। হ্যাঁ দেখেন, সাড়ে পাঁচ লাখ টাকা দাম চাচ্ছে, পাঁচ লাখ ছয় লাখ এরকম দাম এগুলা। হ্যাঁ এখানে দুইটা কয়েকটা গরু আছে দেখেন বিশাল সাইজের, দেখাই দিতেছি ভালো করে। এই যে দেখেন তিনটা গরু, এগুলো ফ্রিজিয়ান জাতের অস্ট্রেলিয়ার গরু আর কি। এগুলা এগুলা লম্বা লম্বা, এই গরু ভাল লাগে না আমার কাছে। গরু যেগুলা দেখাইলাম আগের ভিডিওতে, আগের ইতে, হ্যাঁ সামনে ওগুলা গরু। এখানে তিনটা গরু আছে সুন্দর, এখানে তিনটা গরু আছে সুন্দর। ওই গরুটা ভালো, ওই যে পিছনে ওই গরুটা সুন্দর, ওই কালো গরুটা সুন্দর। তবে এগুলা সাইজ অনেক বড়, হ্যাঁ অনেক বড় সাইজের গরু। এই যে দেখেন এই সাইডে গরু আছে, অনেক গরু আছে, বহুত গরু উঠছে ভাই। এটা এটা হাটের বড় গরু সবচেয়ে, এর উপরে কোনো বড় গরু, এটাই সবচেয়ে বড় গরু।
আমরা মই সাগর ভাই
হ্যাঁ, এটা ভালো করে দেখাই দিতেছি আমি, এর চেয়ে বড় গরু নাই হাটে। হ্যাঁ, এটাই সবচেয়ে বড় গরু। এই যে ক্রেতারা পিছনে আছে, দামাদামি চলতেছে, সম্পূর্ণ ডিটেলস আপনাদের আমি ভিডিওতে উল্লেখ করে দেবো। হ্যাঁ, এই দেখেন কি গরু ভাই, এটা বিশাল সাইজের গরু, যে টাক টাকের কাছাকাছি বলা চলে। হ্যাঁ, এই যে দেখেন ওর হাইটটা দেখেন, হ্যাঁ বিশাল হাইট, ওই যে মানুষ দাঁড়াইছে, মানুষের চেয়ে বড় সাইজ। এটা মহিষ আছে ভাই, এটা সর্বোচ্চ বড় সাইজের মহিষ, এর উপরে কোনো বড় সাইজের মহিষ নাই ভাই। হ্যাঁ, এই হাটে সবচেয়ে বড় সাইজের মহিষ এবং বড় সাইজের এই যে একটা গরু, এই পাহাড়ের মতো গরু ভাই। এই যে দেখেন,
এ ভাই দেখ আসল শুধু ঠান্ডা। হ্যাঁ
এটা হলো মহিষ, মহিষ ভাই, সর্বোচ্চ সাইজের মহিষ।
মামা মহিষের শরীর ধরেন ঠান্ডা গরম নাকি ঠান্ডা?
এই গরুটার দাম হচ্ছে, এই গরুটার দাম চাচ্ছে কত?
আঠারো লাখ।
আঠারো লাখ টাকা দাম চাচ্ছে, এটা আঠারো লক্ষ টাকা দাম চাচ্ছে। হ্যাঁ,
মেয়ে দিল নাকি ঠিক আছে না?
দেখি তো ভাই, এই আঠারো লাখ টাকার গরু দেখেন, আঠারো লাখ টাকা। হ্যাঁ, এই যে দেখেন এর এর পাছাটা দেখেন, এই যে আমার দেখাই বলে তো ভালো হইতো একটু, কত বড় সাইজ। এই যে দেখেন কি বড় বড় সাইজের গরু, আঠারো লক্ষ টাকা। এটা সর্বোচ্চ এই ধোলাইখাল হাটে এটা সর্বোচ্চ সাইজের গরু এটা। হ্যাঁ, আর ওনাদের সাইনবোর্ড সাইনবোর্ড তো দেই না, এই যে সাইনবোর্ড। হ্যাঁ, এই যে এই খামারের এই যে মোবাইল নাম্বার আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। এই যে দেখেন তিনটা মোবাইল নাম্বার আছে এখানে। হ্যাঁ, এই যে দেখেন মোবাইল নাম্বার ওনাদের, ভালো করে দেখাই দিতেছি, ঠিক আছে। এই মোবাইল নাম্বারে যোগাযোগ করে আপনারা সরাসরি কথা বইলা দেন এই গরুটা আইসা দেখে ক্রয় করতে পারবেন। এই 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 এর উপরে গরু নাই এই ধোলাইখালে। আমি পুরো হাটই দেখছি মোটামুটি ঘুরে। হ্যাঁ, এটাই বড় সাইজ, আঠারো লক্ষ টাকা দাম চাচ্ছে। হ্যাঁ, আর এখানে আরো ভালো ভালো গরু আছে, আপনারা দেখতে পারেন। হ্যাঁ, আপনারা দেখতে পারেন, এখানে অনেক বড় বড় সাইজের গরু। হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর গরু আছে এখানে, অনেক ভালো ভালো সাইজের গরু আছে এখানে, দুই পিস আছে এখানে, অনেক বড় বড় সাইজের গরু আছে। হ্যাঁ, আপনারা এখান থেকে আপনারা ক্রয় করতে পারেন, বিশেষ করে যারা বাসায় আছেন দেখে। হ্যাঁ, ওই মোবাইল নম্বরে, উক্ত মোবাইল নম্বরে যোগাযোগ করে আপনারা ওনাদের সাথে কথা বলে দেন আইসে নিয়ে যেতে পারেন।
এই দেখেন, এটা এই এত বড় বড় গরু, তার মানে এত বড় বড় গরুর মধ্যে ওইটা কত বড় আলা চিন্তা করে দেখেন। ওটার পায়ের নিচে পড়ে যাচ্ছে, দেখছেন? তার মানে এটা কেমন সাইজের গরু এটা ভাই। এটা আঠারো লক্ষ টাকা দাম চাইছে, সাদেকে এক এটা দাম চাইতে পঞ্চাশ লাখ টাকা, এক কোটি টাকা চাই বই থাকতো ভাই, ঠিক আছে? আমার মনে হয় এটা এক কোটি টাকা চাই বই থাকতো সাদেক এগ্রো, ঠিক আছে? এত বড় সাইজের গরু দেখার মতো, ঠিক আছে ভাইজান, thank you.
লও না।
এখানে আরেকটা খামার আছে, এটা খামারের গরু এগুলা, হ্যাঁ এগুলা সব খামারের গরু। এখানে একটা বিশাল সাইজের একটা গরু আছে দেখেন, এগুলা সব খামারের গরু, হ্যাঁ খামারের সাইনবোর্ড দিয়ে দিচ্ছে, আমি যাই দিচ্ছি যে সব গরু রেস্ট নিতেছে, হ্যাঁ এই যে গরু আসতেছে, আর অনেক গরু আসতেছে, এগুলা সব খামারের গরু। হ্যাঁ এই যে এখানে দুইটা গরু, একটা মহিষ আছে দেখেন, দেখার মতো। এই একটা গরু আছে, এটা হলো হাটের সবচেয়ে বড় গরু, এই যেটা বলা চলে, এটা আমার দেখা, এটা এইটাই বড় গরু এই পর্যন্ত যতটুকু গরু দেখছি যতগুলা, ঠিক আছে। এই যে এখানে অনেক গরু আছে, হ্যাঁ এটা একটা খামার, খামারের গরু এটা
আমাদের মঞ্চে এই মুহূর্তে উপস্থিত আছে
দেখেন আপনারা, এখানে অনেক গরু। হ্যাঁ
কবি নজরুল সরকারি কলেজের ছাত্র দলের সংগ্রামী সাধারণ সম্পাদক নাজমুল, শহীদ সোহরাওয়ার্দী কলেজের ছাত্র দলের বিপ্লবী সভাপতি জসিম, জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা জাসাস ঢাকা মহানগর দক্ষিণের বিপ্লবী সাধারণ সম্পাদক রতন, আরো উপস্থিত আছেন হাজী জুম্মন, আর উপস্থিত আছেন চৌচল্লিশ নম্বর বিএনপির সংগ্রামী সাংগঠনিক সম্পাদক আব্দুল আলী রুবেল, চৌচল্লিশ নম্বর স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী সভাপতি মোহাম্মদ সুমন, সংগ্রামী সাধারণ সম্পাদক পায়েল শেখ।
এই যে এটা পাঁচচল্লিশ হাজার টাকা, এই যেটা সত্তর।
এই খাল মোড়ে ছাগলের দাম জানেন আপনারা? ছাগল, হ্যাঁ, অনেক অনেক সাইজের ছাগল আছে দেখেন। এই এই ছাগলটার দাম চাচ্ছেন কত? এই ছাগলটার দাম চাচ্ছেন কত?
এটা বারো হাজার ভাই।
এটা বারো হাজার টাকা যাচ্ছে। হ্যাঁ, আর এই বড়টা? হ্যাঁ,
এইটা এইটা এটা পড়বে সাতাশ হাজার।
এটা সাতাইশ হাজার টাকা যাচ্ছে। এটা এটা আইডিয়া দেওয়া আর কি। হ্যাঁ, এটা সাতাইশ হাজার টাকা আর এটা হলো বারো হাজার টাকা। এই এই বারো হাজার টাকার এটা আছে মিডিয়াম, হ্যাঁ, বাট এইটা অনেক বড়। এখানে আরো ছাগল আছে দেখেন, ছোট ছোট ছাগল আছে, বড় ছাগল আছে। ওই এই ছাগলটার দাম কত? এই ছাগলটা?
ওইটা
হ্যাঁ,
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হাজার টাকা। এটা ছাগল হিসেবে অনেক দাম, দেশে কম দাম। এরকম আমার একটা কিনছে পনেরো হাজার টাকা দিয়ে। এটা আমি এটা কোরবানির জন্য কিনছি।
এখন কেজি চোদ্দশো টাকা, কেজি চোদ্দশো টাকা দেশে গ্রামে।
হ্যাঁ, তাই। যাই হোক, আমি এরকম একটা কিনছি চোদ্দো হাজার টাকা দিয়ে দেশে থেকে।
কত চান এটা ভাই?
পঁয়ত্রিশ ভাই।
আরে ছোট বেড়া যান, গরু বিক্রি
এটা
নেবেন নেবেন?
হয়ে যেতেছে চল্লিশ দিয়া।
দামাদামি হচ্ছে।
এটা কি দেশি অরিজিনাল? হ্যাঁ,
জোড়া নিবেন? এইটা আর এইটা।
এই জোড়ার দাম চাই কত দেখেন, এই পঁচাত্তর হাজার টাকা চাইতেছে এই জোড়াটা।
এই যে এইটা আর এইটা, এই যে এই বড় দুইটা, এই বড়টা আর এই বড়টা।
এইটার এই বড় পঁচাত্তর হাজার টাকা চাইতেছে।
কয়টা হিসাব?
যাক, সেই হিসেবে ছাগল হিসেবে অনেক দাম।
না না না, খাসি ভাই, খাসি। ওটা দেশে এগুলো গ্রাম থেকে কেনা এগুলো, বুঝছেন?
কত চান? কত?
পঁয়ত্রিশ বললাম ভাই।
গরু বিক্রি হয়ে যেতেছে চল্লিশ হাজার।
আমি চোদ্দশো টাকা কেজি
যাক, এটা পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাইতেছে।
বারো
নিলে ভাই একদম তিরিশ পড়বে, একদম তিরিশ।
এটা তিরিশ হাজার টাকা হলে দিবে এই খাসিটা।
তিরিশ তিরিশ হাজার টাকা বলতেছে।